আমাদেরই ঘরের ছেলে, আমাদের সকলের পরিচিত বিকাশ সরকার। কবিতাটির নাম বার্ষিক ক্রীড়া। কলমে স্বর্ণপদক পুরস্কারপ্রাপ্ত লেখক বিকাশ সরকার। বার্ষিক ক্রীড়া মানেই নতুন বছর, শীতের আমেজে শরীর চর্চা, উল্লাস আনন্দে কাটবে কটা দিন, নাচে গানে খেলার মাঠে বিদায় নেবে ক্লান্তি, বিদ্বেষ আর মনের যত ঋণ। একশো মিটার, দুশো মিটার আলু কুড়ানো দৌড়, ফাইনাল খেলা রাতের ঘুম কেড়ে নেয়। শুধু মনে হয় কখন হবে কাকভোর। নাচবো, গাইবো, খেলবো সবাই, হব ভলেন্টিয়ার, মনের যত কথা আছে করব মোরা শেয়ার। অনেক রকম ইভেন্ট আছে, করব মোরা জয়। খেলার মাঠে আসবেন যত অতিথিবর্গ, হবে সবার সাথে ভাবের বিনিময়। নমস্কার।